স্পষ্ট করে আমরা বলে দিচ্ছি, ইসকন নামক এই হিন্দু সন্ত্রাসী সংগঠনকে আমাদের দেশ নিয়ে কোন রকম কথা বলার সুযোগ করে দেওয়া হবে না। এই ইসকন হলো তৎকালীন সরকারের এজেন্ট, এই ইসকন হলো বাংলাদেশ আওয়ামী লীগের পেতাত্তা, পেতাত্তা, পেতাত্তা।
ওনারা এখন ওই পাশে আছে, আর এখানে এসে ডুকডুকি নাচাচ্ছে। এদের দ্বারাই কাজ করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আসো, ভালো হয়ে থাকো, বেশি বাকবাকুম করিও না। জনগণ কিছু লোকের চলে যেতে দেশে, আর বাকবাকুম করলে তাকেও আর জনগণ চলে যেতে দেবে না।
এবার বাকবাকুম করলে ময়দানে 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 কথা হবে, কথা বলেন ঠিক না ঠিক? এবার কেউ বাকবাকুম করলে ময়দানে বোঝাপড়া হবে, কোন দেশদ্রোহীকে আর মাফ করা হবে না, হবে না, হবে না।
বোঝোতে বোঝো, আর না বুঝলে তে কচু।
হয়তো পেতনির বাচ্চা চলে গেছে বলে ঘামটি মেরে বসে আছে, কিন্তু ওরা সুযোগ সন্ধানী সুযোগ খুঁজতেছে, ওরা টার্গেট দিয়েছে, সুযোগ পাইলেই রাস্তায় নামবে।
কিন্তু একটা জিনিস শুনে রেখে দাও, পৃথিবীর ইতিহাস বলে কোন জালেমেরা পালাই যাবার পরে আর ফিরে এসে সরকার গঠন করতে পারেনি।
একটা পৃথিবীর ইতিহাস বলে জালেম একবার পালাই যাবার পর নতুন করে ফিরে এসে সরকার গঠন করতে পারেনি। জালেমেরা ভয়ে পালিয়ে গেছে, এদেশে আসবে ঠিকই আসামি হয়ে, এদেশে এসে জেল কাটা লাগবে, মসনদ দখল করতে আর দেওয়া হবে না, হবে না, হবে না।
আমার ভাইয়েরা, কিছু কিছু লোক এখনো ঘাপটি মেরে বসে আছে, তার ভিতরে একটা হলো ইসকন। কথা বলেন ঠিক না বে ঠিক?
হিন্দুদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই, শত্রুতা হলো জাতির ভিতরে বিভেদ সৃষ্টি করা ওই ইসকন।
এই মাহফিলে 10,000 15,000 আমরা পুরুষ লোক, আরো 15,000 আছে নারী, 15 দুনো 30, 40,000 নারী আর পুরুষ আমরা একসঙ্গে একমত, ইসকনকে এদেশে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না।
তাহলে কাফেরেরা বলে লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন যেন তোমরা শোনো না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন শুনতে বসে গেছো, যদি তোমাদের বিপক্ষে যায় তাহলে হট্টগোল বাধাই দাও, গল্প গুজব শুরু করো, মারামারি বাধাই দাও, ঠেঙাঠেঙি বাধাই দাও, কোরআনের আলোচনা যেন মানুষ শুনতে না পায়।
তাহলে কোরআনের আলোচনায় বিঘ্ন সৃষ্টি করাটাও কাফেরের কাজ।
এবার কাফের কি এখানে আছে? কি করে বসবেন? এক নম্বর আলামত হলো কোরআন শুনতে নিষেধ করে। দুই নম্বর আলামত হলো কোরআনের মাহফিল হলে ওরা নিজেরা নিজেরা গল্প করে, এটাও কাফেরের কাজ।
তিন নম্বর আলামত হলো ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার। কাফেরের তিন নম্বর আলামত হলো কোরআন হাদিসের আলোচনা শুনলে মুখটা মলিন হয়ে যায়।
দেখবেন সবাই খুশি, যেটা কাফের ওই দলের লোক মুখটুক দেখবেন হুম। ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তারিফু বিউজুহিল্লাযিনা কাফারুল মুনকার।
আল্লাহ পাক বলেন শুধু এখানেই শেষ না, তাদের চেহারার পরিবর্তন হবে। এরপরেও যদি কোরআনের হক কথা আলেম বলে বা কোরআনওয়ালা বলে, ওর সঙ্গে মারমুখী আচরণ করবে ওই কাফেরের বাচ্চা।
তাহলে কাফের বোঝার আলামত কয়টা বললাম? না, পাঁচটা। ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেরেরা বলে কোরআন যেন তোমরা শোনো না। কাফেরেরা কোরআনের মাহফিলে হট্টগোল বাধাই দেয়। কাফেরেরা কোরআনের আলোচনা শুনলে কি করে? মুখটা মলিন করে। কাফেরেরা কোরআনের আলোচনা যে ব্যক্তি করে তারে জেলে ঢুকাইয়ে দেয়, তারে ফাঁসিতে দিয়ে মারে, তার মাহফিল বন্ধ করে দেয়, তাকে অপমান করে তাড়িয়ে দেয়।
এই জাতীয় লোক যারা আছে আমার মাহফিলে তারা থাকবে না। এবার খুঁজে নেবেন কারা কারা যাচ্ছে, নিশ্চয়ই যেগুলো যাবে ওই দলের অথবা ওই দলের কর্মী অথবা কাফেরের চামচা।
কারা কারা যাবেন এবার চলে যেতে পারেন। আমরাও দেখে রাখি যে কারা কারা যায়। খেয়াল করুন কারা যাচ্ছে। হয় কাফেরের চামচা, নয় সাবেক দলের লোক। সাবেক দলের লোক। এই দুই গ্রুপ ছাড়া কোরআনের মাহফিল থেকে কেউ যাবে না। তাহলে আমরা কি শপথ নিতে পারি যে কোরআনের মাহফিল আমরা শেষ পর্যন্ত থাকব? রাজি আছেন? কোরআন কিন্তু এখন ভিডিও করবে, হাত তুলে দেখাতে হবে কোরআন ভিডিও করবে। মঞ্চের উপরের লোক হাত তুলবেন, নিচের লোক হাত তুলবেন। যদি মনে করেন হুজুর আমি থাকবো না, তাহলে আমার হাত তোলার আগে চলে যান।
থাকবেন তো? কারা কারা থাকতে রাজি হাত তুলে দেখান। বাস হয়েছে, আল্লাহ হাতগুলোরে কবুল করুক। এখনো সময় আছে, যদি মনে করেন হুজুর আমি শেষ পর্যন্ত থাকতে পারবো না, আপনি এখন যান,
কিন্তু আমার আলোচনা শুরু হবে আর টুকটাক করে উঠবেন, মাহফিল বন্ধ করে আপনার ধরে মঞ্চে নিয়ে আসবো।
এইবার আপনাদের কাছে শপথ নিতে চাই, কতক্ষণ থাকবেন আপনারা? না সারা রাত? সারা রাত বললি আপনি সারা রাত? আমি বলি ভাই বসেন, আল্লাহর কোরআনে আলোচনা হচ্ছে, দয়া করে বসুন। আমি আপনাদেরকে বলি, আমি দাওয়াত নিয়ে যখন দাওয়াত নিয়েছিলাম তখন বলেছিলাম 12টা পর্যন্ত আলোচনা করব এবং 10টার সময় স্টেজে ওঠার কথা। প্রিন্সিপাল মোহতামিম সাহেব হুজুরের সঙ্গে সেই কথাই ছিল, যদি সব কিছু ঠিক থাকে তাহলে 10টা বাজতে 12টা বাজতে এখনও 45 মিনিট সময় বাকি আছে। আমি কি বলি শোনো বাবা, 45 মিনিটের পরে যদি 2-4 মিনিট 10 মিনিট যায় সেটা হলো এক্সট্রা টাইম, কিন্তু কম্পালসারি টাইম হলো কয়টা পর্যন্ত?
এই 12টা পর্যন্ত পেশাব লাগুক, পায়খানা লাগুক, যত বড় জরুরাত হোক, নির্ধারিত টাইমের ভিতরে মঞ্চ ছেড়ে দেওয়া যাবে না।
আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে আপনারাও শপথের কর্মী, আমিও শপথের কর্মী। আপনারা শপথ নিয়েছেন কি শুনবেন, আর আমি শপথ করেছি কি বলবো। তাহলে আপনারা আমরা শপথের কর্মী না ভাই? আচ্ছা, কেউ যদি শপথ করি ভঙ্গ করে তারা কি বলে?
মুনাফিক।
আমরা কি মোনাফেক হব না মুসলমান হব? তাহলে মুসলমান হয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। 2 মিনিট একটু কথা বলি ভাই। এই মাহফিলটা করতে কয় হাজার টাকা খরচ হয়েছে? 5336 টাকা। কত? 2 লাখ 2.5 লাখ টাকা খরচ।
যদি তৎকালীন সরকারের কোন এমপি মন্ত্রী মঞ্চে থাকতো রে ভাই, যে কায়দায় হোক খরচের টাকাটা ওদের পকেটেতে নিতাম, কারণ ওরা অনেক কামাইছে, জনগণের টাকা অনেক মেরে খেয়েছে। তাই বলতাম দুই নেতা 2 লাখ টাকা দাও, আমরা ওর ভিতরে নাই।
কিন্তু এখন যে ভাই মেরি খাওয়া পাটি নেই, এখন সব আমরা ভুক্তভোগী। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এই মাদ্রাসা কি টিকে থাকবে না মাদ্রাসা বন্ধ হবে? এই মাদ্রাসা টিকে থাকবে না মাদ্রাসা বন্ধ হবে? মাদ্রাসা বন্ধ করার পক্ষে কারা কারা আছেন হাত তোলেন। নেই। আচ্ছা, মাদ্রাসা তাহলে কোরআনের মাহফিলে কিছুক্ষণ সময় থাকবো গোনা মাফের আশায় ইনশাআল্লাহ।
যাদের জীবনে গোনা নেই তারাই বাড়ি যাক। আমাদের কম বেশি গোনা আছে না নাই? খালি গোনা মাফ না করে আমরা বাড়ি যাব।
সামনে যান আল্লাহ বলতেছেন, অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না। কারা বলে? আরো জোরে বলেন,
আরো জোরে বলেন। কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না, এই কোরআন শুনো না, এ কথা বলা কাফের আমাদের দেশে। জোরে বলেন আমাদের দেশে, আরো জোরে বলেন আমাদের দেশে।
আগে হয়তো ছিল, এখন নাই। এখনো কোরআন বলে বলো না, কোরআন বলা যাবে না, এ কথা বলা কাফের আমাদের দেশে মোড়ে মোড়েই আছে।